আমার বাবারা এদের স্বাধীন করেছে, রক্ত দিয়েছে, তখন যেহেতু ভয় করে নাই, আমাদের রক্ত আছে, বীরের রক্ত, তা আমরাও সেই কোটা বিরোধীদেরকে ভয় করি না।
আলবদর আলসাম আজও তারা বেঁচে আছে, তাদের সন্তানরা বেঁচে আছে। আজকে তারা জাগরিত হচ্ছে যাতে এই বাংলাদেশকে আবার পাকিস্তান করা যায়। সেই সূত্র ধরে বঙ্গবন্ধুর দেওয়া 30% চাকরির কোঠা মুক্তিযোদ্ধাদের সেইটাকে বাতিল করার জন্য উঠে পড়ে লাগেছে। আমরা মুক্তিযোদ্ধা এখনও জীবিত আছি, আমাদের অস্ত্র জমা দিয়েছি কিন্তু ট্রেনিং জমা দেই নাই। আমাদের সন্তানরা সেই ট্রেনিং ধারণ করে, আমাদের সেই সন্তানরা এই ট্রেনিং আমাদের কাছ থেকে ধারণ করে আমরা যেইভাবে যুদ্ধ করেছি দেশ রক্ষার জন্য, আমাদের সন্তানরা সেইভাবে দেশটি রক্ষা করবে, যাতে এই হানাদার বাহিনীরা কোনো পর্যায়ে এই দেশকে দখল করতে না পারে, আমাদের কোনো কুণ্ঠিত না করতে পারে। আমরা 30% কোঠা যেই বঙ্গবন্ধু যার নির্দেশে দেশটা স্বাধীন হয়েছে, সেইটা হাইকোর্টের রায়ে আমরা পুনর্বহাল পেয়েছি। আমরা এটা বজায় রাখবো ইনশাল্লাহ, জীবন দিয়েও হইলেও আমরা বজায় রাখবো।